এটা কোন জায়গার?
রাজশাহীর আলু।
ইন্ডিয়ান না?
হুম, শিওর।
শিওর? ইন্ডিয়ান আলু কিন্তু আমরা খাই না। ইন্ডিয়ান আলু বেলে শক্ত মক্ত, এগুলো বেলে
ইন্ডিয়ান আলু শক্ত মক্ত একবার আপনার পানিওয়ালা।
কি ইন্ডিয়ান যে এত এত আলু আইতেছে, এতটা পাঠাইতেছে, হেতারা এটি কই কই যায় তাইলে?
পানি। এটি কই যায় আমরাই জানি না ভাই।
হ্যাঁ, আর পেঁয়াজ, পেঁয়াজ বাবার কি অবস্থা?
পেঁয়াজের বাজার আরো বেশি, একশো দশ,
কত করি পেঁয়াজ? কত করি পেঁয়াজ?
একশো দশ টাকা বেচতে।
কত? একশো দশ।
হ্যাঁ,
এটা কো ইয়া ইন্ডিয়ান কি?
না এটা ইন্ডিয়া না, ইন্ডিয়া
ইন্ডিয়ান পেঁয়াজ আর লাগবো না, দিয়েন না, এটা খাইতাম না।
নেই, দেশিটা নাই,
দেশি, দেশি আছে নেই? দেশিটা নাই। আর রসুন কত করে? হ্যাঁ, দুইশো।
চাচু দেখা এটা কারবে নেব।
হুম, ইন্ডিয়ান পেঁয়াজ আনেন, বাংলাদেশি পেঁয়াজ নাই আপনার কাছে?
বাংলাদেশি পেঁয়াজ হয়নি মনে।
ওই ওই চাচু চাচু
বাংলাদেশি পেঁয়াজ কি যেটি হয়েছে এটি কোনো গেছে? দাম বেশি। কত করে? একশো বিশ টাকা। তো আনবেন, সমস্যা কি? দেশি পেঁয়াজ খাবো আমরা।
চাচু চাচু।
ইন্ডিয়ান পেঁয়াজ দেই, ইন্ডিয়ান পেঁয়াজের চেহারাটা বড় বড়। হ্যাঁ,
হুম।
বড় বড়, কিন্তু ইন্ডিয়ান খাইতাম না।